আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চাপলা মাছ দিয়া, চাপলা মাছ ভাজি দিয়ে চচ্চড়ি হবে। তো আপনারা দেখতে থাকেন টুনটুনির মায়ের রেসিপি।
এটা রাস্তা।
এখন মাছটা উলট পালট করে দিতে হবে। দাও উল্টাও। হচ্ছে অরিজিনাল গাঙের মাছ। গাং বলতে
গাং তো হচ্ছে অরিজিনালি থাকে, নদীর মাছ।
ও নদীর মাছ,
গাং তো
এটা তো নদীর মাছই, এটা চাষের না।
এই মাছ চাষের হয় না,
হ্যাঁ, এই মাছ চাষের হয় না অবশ্য, এটা নদীরই মাছ।
এই মাছ চাষের হয় না।
দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে। এই যে অনেক সুন্দর কালার চলে আসছে আমাদের চাপলে মাছের চচ্চড়ি। দেখতে থাকেন। উল্টা দাও তাড়াতাড়ি। এই যে হয়ে গেছে আমাদের মাছ ভাজা, আমাদের চাপলে মাছ ভাজা হয়ে গেছে। তো এটাতে হবে চচ্চড়ি। তো
সরষের মধ্যে সচরাচর মাছ ভাইজা দেই না, কিন্তু
ভেজে দিলে মনে অনেক সুন্দর হয়।
হ্যাঁ এটাতে দিলাম।
তো সবাই দেখতে থাকেন। আর লাস্ট এখন কি কি মশলা দেওয়া হচ্ছে, <clears throat> লবণ দিচ্ছ, হলুদ।
আমি বাড়ি একটা গাড়ি কিনে,
বাড়ি গাড়ি কিনে দিবে, 3 চাক্কা না 6 চাক্কা।
হ্যাঁ
আর দেওয়া হলো তেল। এইভাবে আপনারা আগে তরকারিটা মাখায় নেবেন, মাখায় নিলে অনেক সুন্দর হয়। অনেকে তো মাখায় না, কি করে তেলের উপরে পানি ঢেলে দেয়, পানি ঢেলে দিয়ে হয়ে যায়। আসলে ওটা অনেক মজা লাগে না, এইভাবে দিলে অনেক মজা লাগে, মানে গ্রামের তরকারির মতোই লাগে, অরিজিনাল গ্রামের তরকারির মতোই লাগে। এখন কি এটার ভিতরে দিবা?
খেয়ে
মাছ কি এখনই দিবা? তো দেখতে থাকে না, পরিমাণ মতো পানি দিবেন,
সবচেয়ে বেশি পানি
বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে নষ্ট হয়ে যাবে। হালকা একটু পানি দিবেন। এই যে এখন আমরা মাছটা দিয়ে দেব। তো দেখতে থাকেন আমাদের টুনটুনি মায়ের চাপলা মাছের চচ্চড়ি অতি সহজে, খুব তাড়াতাড়ি, সুস্বাদু আমাদের টুনটুনি মায়ের চচ্চড়ি রান্না। এই হলো যে আমাদের চচ্চড়ি। তো আমরা একটু পরেই নামায় ফেলবো।
ভিটামিনটা বাদ দেন।
এই যে হালকা একটু লাড়া দিতে হবে। ও সেই সুন্দর হয়েছে তো। আসলে মাছটা ভাজি করে নিলেই তরকারিটা অনেক মজা লাগে। এই যে আমাদের হয়ে গেছে চাপলে মাছের চচ্চড়ি। এই যে এখন আমরা এটা নামাবো। দেখি কেমন হলো।
তেল তো অনেক পড়ছে।
না থাকে দাও দাও, চচ্চড়ির ভিতরে একটু তেল,
হ্যাঁ, তো সরষের ভিতরে একটু তেল না হলে ভালো হয় না, কিন্তু বেশি তেল হয়ে গেছে গা।
তেল না হলে একটু মজা হয় না, একটু বেশি তেল হয়ে গেছে।
ওই যে মাছ ভাজা তেলটা দিয়ে দিয়েছিলাম।
ও এই যে হয়ে গেল আমাদের
এই হচ্ছে গা আমাদের সহজ পদ্ধতিতে তাড়াহুড়া করে রান্না
চাপলা মাছের চচ্চড়ি।
চচ্চড়ি।
ধন্যবাদ সবাই। কেমন হয়েছে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।